আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছিঁড়ে, ধরা ধবি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চরম চর পচে গলে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দিবি মার কিনো থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর,রে মন আমার? কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর,রে মন আমার। কেন বান্ধ দালান ঘর,রে মন আমার? কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে।